আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিনসেড বাড়ির কাজ চলতেছে, আজকে প্রথম কাজ শুরু করেছি। সাথে থাকেন, আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত কাজগুলো দেখানোর চেষ্টা করব। এই বাড়িতে কি কি কাজ করব। এখানে আপনার এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, ড্রয়িং দেখাইছিলাম যে কোন সিস্টেমে কাজগুলো করা হবে। আজকে এখানে বেজ তৈরি করা হইতেছে, টিনসেড বাড়ির বীজ। তো টিনসেড বাড়ির বীজ কতটুকু দিতে হয় বিষয়টা অনেকেই প্রশ্ন করেন। 10 মিলি রড দিয়ে কিন্তু বেজগুলো তৈরি করা হইতেছে। এখানে নিচে আপনার পিলারের নিচে কিন্তু বেজ দেওয়া হবে। তো টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু বেজ বেশি বড় দেওয়ার প্রয়োজন হয় না। এটার কারণ হচ্ছে আপনারা যারা টিন সেট করবেন, অর্থাৎ ফাউন্ডেশন ছাড়া যারা উপরে শুধু টিন দিবেন, টিন দেওয়ার ক্ষেত্রে আপনার এটার উপরে কোনো লোড থাকে না, যার কারণে যে বেজগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটার সাইজ হচ্ছে আপনার এগুলার 1.5 ফিট বাই 1.5 ফিট। তো এর চেয়ে বেশি বড় দেওয়ার প্রয়োজন হবে না। 1.5 ফিট বাই 1.5 ফিট যদি বেজ দেওয়া হয় 10 মিলি রড দিয়ে, এটা যথেষ্ট হবে। আপনারা অল্প খরচে এইভাবে কাজগুলো করতে পারবেন। কারণ অনেকে আছে দেখেছি বেজ অনেক বড় দিয়ে ফেলে টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে অযথা খরচ করে কোনো লাভ হবে না আপনাদের, যারা টিন সেট তৈরি করবেন। তো এখানে একটি ঘর তৈরি করা হবে, যে বিটাটা দেখতে পাচ্ছেন। তো এর আগেও আমি একটি ভিডিও দিয়েছিলাম, ড্রয়িং দেখাইছিলাম যে কোন সিস্টেমে কাজগুলো করানো হবে। এখানে আপনার এই যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে আপনার একটি কুটি দেখতে পাচ্ছেন, এই যে কুটিটা, এটা হচ্ছে লাস্ট সীমানা, এটা হচ্ছে কর্নার, এটা কর্নারে পড়বে, এখানে একটি পিলার পড়বে। তো এখানে আপনাদেরকে একটু ড্রয়িংটা আবারও দেখানোর চেষ্টা করব, অনেকেই বুঝবেন না, ড্রয়িংটা না দেখালে বুঝবেন না। দেখেন এই সিস্টেমে কিন্তু করানো হবে। আমি ড্রয়িংটা স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি, যারা নতুন আছেন আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারবেন। এখানে যে বাড়িটি তৈরি করা হবে, এখানে দেখেন আপনার এখানে কিন্তু তিনটি রুম আছে। এখানে আপনার 12 ফিট বাই 9 ফিট তিনটি রুম এবং দুইটি টয়লেট, একটি কিচেন। তো দুইটি টয়লেট, একটি হচ্ছে পিছনে, একটি আপনার সামনে, এবং কিচেন হচ্ছে মাঝখানে এবং ডাইনিং ড্রয়িং হচ্ছে মাঝখানে এবং সামনে বারান্দা আছে দেখতে পাচ্ছেন। তো এই সিস্টেমই কাজগুলো করা হবে ড্রয়িংয়ের মধ্যে যেরকম দেখেছেন। তো সাথে থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না। পিলারের রডগুলো আমি এখানে এল দিতেছি, যে রডগুলো পিলারের মধ্যে লাগানো হবে, 4টি করে রড ব্যবহার করব পিলারের মধ্যে। তো পিলারের রড অবশ্যই আপনার এল দিতে হবে, 4-5 ইঞ্চি করে এল দিলে কিন্তু সবচেয়ে ভালো হয়, শক্তিশালী হয়। এলটা খুবই গুরুত্বপূর্ণ। তো এইভাবে আপনারা কাজ করার সময় কিন্তু অবশ্যই এল দিতে হবে, এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। আর যারা আপনারা টিন সেট বাড়ি তৈরি করতেছেন আমার চ্যানেলটার সাথেই থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে কাজগুলো দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমি সঠিক নিয়মে টিন সেট বাড়ি করি এবং করতে হয়, এই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। সাথে থাকলে অনেক কিছু বুঝতে পারবেন, বাড়ি তৈরির বিষয়ে খরচ সম্বন্ধেও জানতে পারবেন। যারা তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ কিন্তু বাড়ে। অবশ্যই কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে আপনারা জানাতে পারেন।
এখানে সাইডটা করে রড ব্যবহার করতেছি এবং পিলারের মধ্যে এখানে আপনার এই 10 মিলি রড এবং আপনার এই যে ছুরিগুলো ব্যবহার করা হবে, এই ছুরিগুলো হচ্ছে আপনার এখানে 8 নাম্বার ছুরিগুলো কিন্তু ব্যবহার করা হইতেছে। এই যে ছুরিগুলা আপনাদের একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই ছুরিগুলো আপনার 8 নাম্বার ছুরি ব্যবহার করলেই আমি মনে করি পারফেক্ট হয়। দেখেন তো এই ছুরিগুলো 8 নাম্বার, অনেকে আবার আপনার দেখেছি 10 নাম্বার ব্যবহার করেন। 10 নাম্বারটা হচ্ছে আপনার এর চেয়ে কিন্তু আরও চিকন, আরও হালকা। তো 8 নাম্বারটাই সবচেয়ে ভালো, আপনারা 8 নাম্বারটা দিয়ে করতে পারেন, শক্তপোক্ত বেশি হবে। অবশ্যই 6 ইঞ্চি পরপর দিয়ে রিংগুলো কিন্তু আমি তৈরি করব। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বেজগুলো আমি ডালাই করব, কিভাবে ডালাই করি, কতটুকু কয় ইঞ্চি ডালাই দেওয়া হয়, এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। সাথে থাকলে দেখতে পাবেন। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।